এই রাষ্ট্র কাঠামোতে, এই সরকারের ব্যবস্থায় কত রকমের সিন্ডিকেট আছে, কত রকমের বাধা আছে, কত রকমের এই লোকাল গভর্নমেন্টকে মানে শক্তিশালী না করার পিছনে কত রকমের মানে বাধা কাজ করে, এগুলো সব কিছু আমরা বলে দিতে চাই। আমরা এখনো মনে করছি যে স্ট্যান্ডার্ড হচ্ছে ইউরোপ, আমরা এখনো মনে করছি স্ট্যান্ডার্ড হচ্ছে আমেরিকা। কৃষকদের আত্মহত্যা ঠেকাতে হলে আমাদের মতো তরুণ শিক্ষিত যারা, তাদেরকে আসলে কমিটমেন্ট রাখতে হবে। যে আমাদের দলগুলো আসলে পারফরমেটিভ পলিটিক্স করে, তো দেখা যায় যে তাদের যে পারফরমেন্স, এইটা করলে আসলে একটা পোস্ট পাওয়া যাবে, এই কারণে তারা এই ধরনের কালচারে এবং এই যে আচরণে অভ্যস্ত হয়। এই কারণে তারা দেখা যায় যে তারা নিজেরাও খেয়াল করে না ছাত্র জীবনে তার যে বিপ্লবী অবস্থান ছিল সেটা কবে কবে কালের গহ্বরে এটা মিশে গেছে, এটা সে নিজেও খেয়াল করে না। কিন্তু আমাদের একটা সুযোগ, আমরা কিন্তু একদম ট্রানজিশনটা ড্রাস্টিকলি হয়েছে, এর কারণেই আমরা স্পষ্টতই বুঝতে পারছি যে ক্যাম্পাসের রাজনীতি এবং মেইনস্ট্রিম রাজনীতি যেটা মানে আমাদের ন্যাশনাল লেভেলে যেটা চলে সেইটা আসলে কতটা পার্থক্য। এখানে একচ্ছত্র আধিপত্য শুধুমাত্র গুন্ডা মাস্তানদের, দখলদারিত্বের, চাঁদাবাজদের, এবং এতে করে বাংলাদেশের প্রত্যেকটা খাত কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখেন, কৃষি নিয়ে কথা বলার জন্য কিন্তু আমরা এখানে যারা শিক্ষিত মানুষজন বসি, আমাদের চেয়ে অনেক বেশি জানেন আমাদের কৃষক ভাইয়েরা, আমাদের কৃষক চাচারা, অনেক বেশি তারা জানেন। তারা কিন্তু বাতাসের গতি প্রকৃতি বুঝতে পারেন, শুধুমাত্র তার গায়ে বাতাস লাগলেই, তার গায়ে রোদ লাগলেই কয়টা বাজে এটা বুঝতে পারেন, তারা সূর্য দেখে বলে দিতে পারেন এখন কোন ওয়াক্ত চলছে। এই যে তাদের যে ন্যাচারাল সেন্স, এই ন্যাচারাল সেন্সকে, এই নলেজকে আমরা কখনোই আমাদের পলিটিক্সে জায়গা করে দিতে পারি নাই। এটা পারি নাই কারণ আমরা এখনও মনে করছি যে স্ট্যান্ডার্ড হচ্ছে ইউরোপ, আমরা এখনও মনে করছি স্ট্যান্ডার্ড হচ্ছে আমেরিকা, কিন্তু স্ট্যান্ডার্ড আপনার এশিয়া থেকে আপনার স্ট্যান্ডার্ড দাঁড়া। হান্নান মাসুদ যেটা বলেছেন, আমি তার কথার সূত্র ধরে বলি, বিপ্লবী রাজনীতি অবশ্যই দরকার। এখন এই জায়গায় আপনি একটু কল্পনা করেন যে বাংলাদেশে ঢাকা যেই আমাদের যে কৃষি পণ্য আসে বিভিন্ন জায়গা থেকে, তো কৃষি পণ্য আসে, নরসিংদী থেকে আসে, মাদারীপুর থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে কৃষি পণ্য আসছে। যদি এমন হতো যে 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 জায়গায় সেই জায়গার খাদ্য আপনাকে ওই জায়গা থেকে উৎপন্ন করতে হবে, ওই জেলা থেকে উৎপন্ন করতে হবে, আপনার ট্রান্সপোর্টেশন কস্ট কমতো নাকি কমতো না? কিন্তু এটা করতে দিবে না ট্রান্সপোর্টেশনের সিন্ডিকেট, এবং এটা মেনটেন করে পলিটিক্যাল পার্টিগুলো। আমাদের একটা সুযোগ আছে, দেখেন আমরা একটা নতুন পলিটিক্যাল পার্টি করেছি, আমরা এখনই সব কিছু আপনাদেরকে জানিয়ে দিতে চাই এবং এটা আমরা পার্লামেন্ট পর্যন্ত এই কালচারটা নিয়ে যেতে চাই। যদি পার্লামেন্টে আল্লাহ আমাদের সুযোগ দেয় এবং দেশের মানুষ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, এই রাষ্ট্র কাঠামোতে, এই সরকারের ব্যবস্থায় কত রকমের সিন্ডিকেট আছে, কত রকমের বাধা আছে, কত রকমের এই লোকাল গভর্নমেন্টকে মানে শক্তিশালী না করার পিছনে কত রকমের মানে বাধা কাজ করে, এগুলো সব কিছু আমরা বলে দিতে চাই। এখন কৃষকদের যে কাজের পরিধি, এবং আপনারা এটাও জানেন যে তাদের সার এবং তাদের যে বীজ, এগুলো নিয়ে বাংলাদেশের কর্পোরেট অলিগার্করা কি পরিমাণ দখলদারিত্ব করেছে এবং এতে করে কত কৃষক আত্মহত্যা করছেন, এটা আপনারা জানেন। কৃষকদের আত্মহত্যা ঠেকাতে হলে আমাদের মতো তরুণ শিক্ষিত যারা, তাদেরকে আসলে কমিটমেন্ট রাখতে হবে যে এই যে যেমন আমার বাবা যদি কৃষক হন, আমি পড়াশোনা শেষ করে বিসিএস চাকরি, এইটার চেয়ে সম্মানজনক যে আমার বাবার জীবনটা যার যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই কমিটমেন্ট যেন আমি রাষ্ট্রের পদক্ষেপে রাখতে পারি। যে কোনো জায়গায় আমি যেই চাকরিটাই করি না কেন, তার মধ্যে যেন আমার রুট, শিকড়ের এই বিষয়টা যাতে উঠে আসে। সো আমার কাছে মনে হয় যে কখনোই কৃষিকে আলাদা খাত হিসেবে বিবেচনা করা যাবে না। আমরা মনে করি যে রাজনীতির পুরো বিষয়টাকেই, রাজনীতির যে পুরো মহলটা আছে, পুরো যে সোসাইটিটা আছে রাজনৈতিকভাবে, যারা গুটি কয়েক অল্প কিছু মানুষ যারা পুরো বাংলাদেশের রাজনীতি ইন্টারন্যাশনাল মাপে এটাকে ছাঁচে ফেলতে চান, বরঞ্চ আমরা চাই বাংলাদেশের যে ল্যান্ড থেকে উৎসারিত আইন, ল্যান্ড থেকে উৎসারিত যে কনসেপ্ট, এবং আমরা চাই যে বাংলাদেশের কৃষকরা আমাদের যে জাতীয় সংসদ সেখানে জায়গা করে নিতে পারুক। বরঞ্চ আমরা দেখছি রাজনৈতিক দলগুলো সেই তথাকথিত চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিত্ব, খুনি এবং তাদেরকেই প্রার্থী তালিকায় জায়গা করে দিচ্ছে। বরঞ্চ আমরা চাই, এনসিপি চায় যে একজন যোগ্য কৃষক যিনি তার আইন প্রণয়নে ভূমিকা রাখতে চান, তাকে কিভাবে সংসদ পর্যন্ত নিয়ে আসা যায়। কারণ একজন কৃষকের কথা আমি বললে এটা পুরোপুরি মানায় না, কারণ আমি তার পুরো জার্নিটা কিন্তু পুরোটা জানবো না, যতটাই আমরা জানার চেষ্টা করি না কেন এটা পুরোটা জানা যায় না। এবং আমাদের যারা কৃষিবিদ আছেন তারা চেষ্টা করবেন যাতে এই যে তাদেরকে একটা রাস্তা করে দেওয়ার, গণতান্ত্রিক জায়গায় একটা রাস্তা করে দেওয়ার, এটা আমরা সকলেই চাই এবং আমরা এরকম একটা রাজনীতির দিকে ধাবিত হতে চাই। আশা করি যে আমাদের যে কৃষিবিদ অ্যালায়েন্স আছে তারা এই লক্ষ্যে কাজ করবে, সেই সাথে বাংলাদেশের যে কৃষি সম্প্রসারণ এবং আমাদের প্রত্যেকটা জেলার কৃষি এবং খাদ্য উৎপাদনের সক্ষমতা, এগুলো নিয়ে তারা কাজ করবে এবং বাংলাদেশে কৃষিকে আধিপত্যবাদ বিরোধী একটা সংগ্রামের জায়গা থেকে দেখবে, কৃষককে আধিপত্যবাদ বিরোধী সংগ্রামীর জায়গা থেকে দেখবে, এবং আমরা সেই পলিটিক্সটা আসলে ধারণ করি এবং সেইটা আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই।